রাব্বান, এই মাগিটা যে কই যায়? হ্যাঁ, এই যে হল বেড়া বাড়ি থেকে বাইর হইছে, এই মাগিরে নিয়ে যে কি করি? এই মাগি না যৌ*বনের কামড়ে খালি উইরে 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 বেড়ায়। আরে যৌবন তো এককালে আমারও আসছিল নাকি, এখন সেন বুইড়া হয়ে গেছি গে। আরে রাব্বান, রাব্বান রে, না কি আর করি, ওরে যখন পাইতাছি না তখন আমি না এত দর্শক দেখে একটা গান গাইতে মন চাইতাছে।
হলো হলো
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। এই মনের বাগানে ফুটিল ফুল রে,
রসিক ভ্রমর আইলো না, ফুলের মধু খাইলো না। ফুলের বাগানে ফুলের কলি মধু পান করতে আইলো না রে।
খালি রোজ।
ফুলের বাগানে নুলের কলি মধু পান করতে আইলো না রে। বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
আইরে
বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
আরে ওই রাব্বান, রাব্বান রে, আরে ওই মাগি, তোর কি খালি কুতকুত খেলাইলেই চলবো? হ্যাঁ, তোর কি লেহা পড়া নাই?
হ্যালো কিসের লেখা কিসের পরাগ
এই মাগি কয় কি?
ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হবই না, তাইলে বই না, না না, আমার লাঠি দে, আমার লাঠি দে।
লেখা পড়ায় মন সে না গো।
ও বইনা,
ও দাইমা এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো।
ওই হেলে ধরেন।
কি জানি কি শুনি আমি গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা, দাইমা গো।
আরে কি হনস,
আশপুরাই সে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলে গো আমার দাইমা, দাইমা গো।
কি কইলা বইনা?
ও দাইমা, দাইমা
কি? আরে বইনা ক, বইনা ক।
আচ্ছা বলো তো, বলি কাকে বলে?
কি
বলি বলি কাকে বলে?
বলি?
আরে হাসছো কেন?
এ যুগের মাইয়া বলে বলি চিনে না। হ্যাঁ, এটা হাসানের কথা না ভাই, কন্ত এটা হাসানের কথা না। আরে বইনা হুনই, আমি তোরে কইতাছি বলি কারে কয়, ঠিক আছে?
আচ্ছা বলো তুমি, বলো বলো।
এই বলি দে হগল মা বোনেরই হয়, ঠিক আছে?
হয়
যেমন দাদির হয়, চাচির হয়, খালার হয়, ফুবুর হয়, আমারও হইছে।
হয় হয় হয়। এই বুড়ি
এখন তোর হইব। বলির অপর নাম কি জানস?
কি?
বলির অপর নাম হইল গিয়া বিয়া।
ও বলির অপর নাম তাহলে বিয়ে হচ্ছে। যাক, ওসব জেনে আমার কাজ নেই, তোমার হয়েছে তো তাতেই চলবে। বাড়ির হই না।